কল্পনা করুন, ইস্টারের জন্য প্রস্তুতি নিচ্ছে একটি ছোট প্যারিশ, উত্তেজনা এবং কর্মব্যস্ততায় ভরা। এক রবিবার প্রার্থনার পর দীর্ঘদিনের প্যারিশিয়ান মারিয়া এবং জন সঙ্গীত এবং গান নির্বাচন নিয়ে তীব্র মতবিরোধে লিপ্ত হন। আঘাতমূলক কথাবার্তা বিনিময় হয় এবং কয়েক সপ্তাহ পরে তারা একে অপরকে এড়িয়ে চলে, গির্জার অন্যদের কাছে ফিসফিসিয়ে অভিযোগ করে। তারপর একদিন মারিয়া ভিন্ন পথ বেছে নেয়। পুরো প্যারিসের সাথে তার কষ্ট ভাগ করে নেওয়ার পরিবর্তে সে জনকে ডেকে তাকে কফির জন্য আমন্ত্রণ জানায়। সে কেবল বলে, জন, গত রবিবার তুমি যা বলেছিলে তা সত্যিই আমাকে কষ্ট দিয়েছে। আমি এটি সম্পর্কে কথা বলতে চাই, তর্ক করার জন্য নয়, বরং বোঝার জন্য। জনের মনের উপর সেই মৃদু আঘাত সবকিছু বদলে দিয়েছে। তারা একান্তে দেখা করেছিল, তারা খোলা হৃদয়ে হেরা করেছে এবং ধীরে ধীরে বুঝতে শুরু করেছে। আজকের সুসমাচারে যীশু আমাদের এটি করার জন্য আমন্ত্রণ জানিয়েছেন, সম্পর্ক, পরিবার এবং সম্প্রদায়কে রূপান্তরিত করে এমন পুনর্মিলনের দিকে একটি মৃদু, সাহসী পদক্ষেপ। যীশু আমাদের বলেন, যদি তোমার ভাই তোমার বিরুদ্ধে পাপ করে, তবে যাও এবং তাকে তার দোষ দেখাও। যখন কেউ আমাদের কঠোর কথা বা কাজের মাধ্যমে দংশন করে, তখন সবচেয়ে সহজ কাজ হতে পারে অন্যদের সাথে ফিসফিসিয়ে কথা বলা অথবা সোশ্যাল মিডিয়ায় অভিযোগ করা। কিন্তু সুসমাচার আমাদের ভিন্ন কিছুর দিকে আহ্বান করে, সরাসরি, নীরবে এবং ভালোবাসার সাথে ব্যক্তির সাথে যোগাযোগ করা। এই পদক্ষেপের জন্য সাহস এবং নম্রতা প্রয়োজন, গর্বের সাথে নয়। এটি এমন একটি ভালোবাসার কাজ যা প্রতিশোধের চেয়ে বোঝাপড়ার চেষ্টা করে। ভেবে দেখুন, আপনার জীবনে ঈশ্বর হয়তো এই সপ্তাহে কাকে তাদের সম্পর্কে কথা বলার পরিবর্তে ব্যক্তিগতভাবে এবং প্রেমের সাথে যোগাযোগ করার জন্য আমন্ত্রণ জানাচ্ছেন। যদি সেই ব্যক্তিগত কথোপকথন শান্তি না আনে, তাহলে যীশু আমাদের আরও একজন বা দুজনকে সাথে নিতে বলেন। বিশ্বস্ত সঙ্গীর উপস্থিতি স্পষ্টতা এবং শান্তি নিয়ে আসে, বিচার নয়। কল্পনা করুন যে একজন যুব নেতা পূর্ববর্তী আলোচনা সত্ত্বেও উপস্থিত হওয়া বন্ধ করে দিয়েছেন। আপনি একজন ক্যাটেচিস্ট এবং একজন সম্মানিত প্যারিশিনারকে কফির জন্য আপনার সাথে যোগ দিতে আমন্ত্রণ জানান। তাদের মৃদু উপস্থিতি কথোপকথনকে নরম করে এবং খোলামেলাতা বৃদ্ধি করে। এটি শাস্তি সম্পর্কে নয়, বরং নিরাময় এবং এগিয়ে যাওয়ার পথ খুঁজে বের করার বিষয়। আপনার জীবনে একটি সমস্যাগ্রস্ত সম্পর্ক পুনরুদ্ধারে সাহায্য করার জন্য আপনি কাকে প্রার্থনার সাথে আমন্ত্রণ জানাতে পারেন? যখন তাও ব্যর্থ হয়, তখন বৃহত্তর চার্চ এগিয়ে আসে, নিন্দা করার জন্য নয়, বরং করুণার সাথে ডাকতে।
কল্পনা করুন একজন প্যারিশিয়ানের যিনি সংশোধন সত্ত্বেও গুজব ছড়াতে থাকেন। প্যারিশিয়ানের পুরোহিত সহানুভূতির সাথে তাদের কাছে পৌঁছান, বলেন, আপনি আমাদের কাছে গুরুত্বপূর্ণ। আসুন একসাথে এগিয়ে যাওয়ার পথ খুঁজে বের করি। এমনকি যদি সেই ব্যক্তি সরে যান, চার্চ তাদের ফিরে আসার জন্য প্রার্থনা করে, তাদের সাথে যীশু যেমন বিতাড়িতদের সাথে আচরণ করেছিলেন, ভালোবাসা এবং আশার সাথে। এর একটি শক্তিশালী উদাহরণ হলেন জর্ডানের রাজা হুসেন, যিনি একটি ভয়াবহ ট্র্যাজেডির পরে শোকাহত পরিবারের সামনে নতজানু হয়েছিলেন, দুঃখ প্রকাশ করেছিলেন এবং ক্ষমা চেয়েছিলেন। তার সহানুভূতি রাজনৈতিক সীমানা অতিক্রম করে এবং বিচ্ছিন্ন ভাইদের সাথে করুণা এবং আশার সাথে আচরণ করার জন্য সুসমাচারের আহ্বানকে মূর্ত করে তুলেছিল। আপনার কি এমন কেউ আছে যাকে ঈশ্বর প্রার্থনা এবং দয়ার সাথে রাখার জন্য আপনাকে ডাকছেন? যীশু আমাদের আরও মনে করিয়ে দেন যে গির্জার কর্তৃত্ব নম্রতা এবং করুণার সাথে প্রয়োগ করা উচিত, যা তাঁর হৃদয়কে প্রতিফলিত করে। কখনো কখনো নেতাদের সীমানা নির্ধারণ করতে হবে, শাস্তি দেওয়ার জন্য নয়, বরং ঐক্য রক্ষা করতে এবং বৃদ্ধিকে আমন্ত্রণ জানাতে। যখন আপনি দ্বন্দ্বের মুখোমুখি হন, তখন নিজেকে জিজ্ঞাসা করুন, আপনার সিদ্ধান্তগুলি কি অহংকার দ্বারা অনুপ্রাণিত নাকি পুনরুদ্ধারের আকাঙ্ক্ষা দ্বারা? পরিশেষে যীশু প্রতিশ্রুতি দেন যে যেখানে দুই বা তিনজন তাঁর নামে একত্রিত হন, তিনি তাদের মধ্যে উপস্থিত থাকেন। এটি আমাদের প্রার্থনা এবং ঐক্যের শক্তির কথা মনে করিয়ে দেয়। অতীতের মতবিরোধ থাকা দুই প্যারিশ মা সাপ্তাহিকভাবে একসাথে প্রার্থনা শুরু করেছিলেন। সময়ের সাথে সাথে ক্ষতগুলি সেরে যায়, পার্থক্য মুছে ফেলার মাধ্যমে নয়, বরং প্রেমকে আরও শক্তিশালী হতে দিয়ে। এই সপ্তাহে আপনি কার সাথে প্রার্থনায় যোগ দিতে পারেন, বিশেষ করে যার সাথে আপনার উত্তেজনা ছিল? আমার বন্ধুরা, গির্জাটি একটি মাঠের হাসপাতাল হওয়ার কথা, যুদ্ধক্ষেত্র নয়। যীশু গসিপকে সংলাপ, গর্বকে নম্রতা এবং নিন্দাকে প্রার্থনার সাথে প্রতিস্থাপন করেন। এই সপ্তাহে আমি আপনাকে আজকের সুসমাচার থেকে এক ধাপ এগিয়ে যাওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। একটি ব্যক্তিগত কথোপকথনের জন্য এগিয়ে যান, একজন ভদ্র মধ্যস্থতাকারীকে আমন্ত্রণ জানান, প্রতিরোধকারী কারও জন্য দরজা খোলা রাখুন, অথবা প্রার্থনায় একসাথে যোগদান করুন। যেখানে দুই বা তিনজন তার নামে একত্রিত হন, সেখানে আরোগ্য শুরু হয়। প্রভু যীশু, আপনি পিটারকে তার অস্বীকৃতি এবং থমাসকে তার সন্দেহের পরে খুঁজে বের করেছিলেন। আমাদের আপনার হৃদয় দিন, নম্রতার সাথে সংশোধন করার জন্য, সাহসের সাথে ক্ষমা করার জন্য এবং ঐক্যের সাথে প্রার্থনা করার জন্য।
আমাদের ঘর এবং প্যারিশকে করুণার আশ্রয়স্থল করুন। আমিন।
I would like to travel over the whole earth to preach your name and to plant your glorious cross on infidel soil. But one mission alone would not be enough for me. I would want to preach the gospel in all five continents simultaneously, even to the most remote islands.